বিচার কি মেয়েটি পাবে?
আমার অন্তঃস্থলের ফিলিং হচ্ছে পাবে না, তোমাকে আমি অনেস্টলি বলছি। হ্যাঁ, কেন এই যে লোকজন যারা এগুলো দেখাশুনো করছেন, হ্যাঁ, আমি খুব খুশি হব আমি ভুল প্রমাণ হলে, হ্যাঁ, কিন্তু আমি বড়ই নিরাশ, বড়ই হতাশ। এই রকম দেশ আমরা দেখিনি, এই দেশ দেখে বড় হইনি, এরকম ঘটবে কখনো ভাবিনি, এবং এরকম প্রায়শই ঘটছে।
প্রথম গুরুত্বপূর্ণ কাজ হলো দুটো। এক নম্বর হলো যে এই যে কেস, তাতে যেন জাস্টিস হয়, that is one. ঠিক লোকেরা, ঠিক সংখ্যক লোকেরা যেন ধরা পড়ে, অ্যারেস্টেড হয় এবং পানিশড হয়, এটা এক নম্বর। আর দু নম্বর ইস্যু হলো যে আমাদের যে নেক্সট কাল থেকে পরশু থেকে আমাদের যে মহিলা ডাক্তাররা বা অন্যান্য প্রফেশনে যে মহিলা রয়েছে তাদের সিকিউরিটি খুব জরুরি। এবার তার সঙ্গে আপনি যেটা বললেন সেটাও খুব জরুরি, কিন্তু আমার মনে হয় যে এটা খালি আরজিকরের প্রবলেম হবে না, এটা হয়তো অন্যান্য হাসপাতালেরও প্রবলেম হবে। আর এটার জন্য একটা আলাদা ইনভেস্টিগেশন, ভালো করে ইনভেস্টিগেশন, তদন্ত দরকার যে সত্যি কি এটা হচ্ছে। যদি হয়, এর থেকেও শর্মনাক, এর থেকেও লজ্জাজনক ব্যাপার তো কিছু হতে পারে না। তার ইনভেস্টিগেশন ভালো করা হওয়া উচিত আর উপযুক্ত লোকেদের পানিশ করা উচিত। But that is a different issue. The priority is যে এই যে ফোকাস, আমাদের যে তিলোত্তমার হত্যা হয়েছে, এর থেকে যেন ফোকাস না সরে, আর আমাদের মহিলাদের, be it in any profession, তাদের সিকিউরিটি থেকে যেন ফোকাস না সরে।
সুপ্রিম কোর্ট আগামীকাল আবার প্রাথমিক তদন্ত রিপোর্ট নেবে এবং তার পাশাপাশি সিবিআইও তদন্ত করছে। এই দুটো বিষয় নিয়ে আপনারা কতটা মানে স্যাটিসফাইড? আপনাদের কি মনে হচ্ছে যে সব ঠিকঠাক চলছে?
মানে দেখুন, আমরা যদি সিবিআই, হাইকোর্ট, সুপ্রিম কোর্টের উপর ভরসা না করতে পারি, তাহলে তো দেশ ছেড়ে চলে যেতে হবে, তাই না? They are the highest courts of law in our country. তো আমার মনে হয় আমরা আশায় রয়েছি, আমরা একটু ইমপেশেন্ট রয়েছি। আমরা চাই যে আমরা যেন কিছু সঠিক, এর পুরো সলিউশন একদিনে হয়ে যাবে সেরকম নয়, কিন্তু আমরা চাই যে যেন কিছু স্টেপস আমরা, কিছু পদক্ষেপ আমরা দেখতে পাই যে এক্স্যাক্টলি কি স্টেপস নেওয়া হচ্ছে, কাকে আইডেন্টিফাই নেওয়া হচ্ছে, কি কি রেজাল্টস হলো of investigations that have been carried out till now, সেটা জানতে আমরা খুবই আগ্রহী। এটা যত তাড়াতাড়ি জানা সম্ভব সেটা হলেই ভালো হয়, কিন্তু আশা তো আমরা নিশ্চয়ই রাখছি আমাদের কোর্টস এবং সিবিআই।